ওই আমি মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়া ঘুরে বেড়াই। নিদয়ারে করলে দয়া, সোনা রঙ্গ পুরে ছাই গো, সোনা রঙ্গ পুরে ছাই, মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়া ঘুরে বেড়াই। মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়া ঘুরে বেড়াই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষয় জানিবা, উজা বৈদ্য নাই গো সাহায্য, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, প্রেমের আগুন অন্তরায় গো, প্রেমের আগুন অন্তরায়, মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়া ঘুরে বেড়াই। মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়া ঘুরে বেড়াই।